প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা, সবাইকে গণিত ক্লাসে স্বাগতম। আমি মোহাম্মদ সিদ্দিক আলী, সিনিয়র শিক্ষক গণিত, আদমজী ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল। প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদের তেরো পয়েন্ট দুই অর্থাৎ গুণোত্তর ধারা নিয়ে আলোচনা করছিলাম। আমরা গত ক্লাসে গুণোত্তর ধারার বিভিন্ন রকম সূত্র এবং সেই সূত্রের প্রমাণগুলো শিখছিলাম, সূত্রের প্রতিপাদন শিখছিলাম। আজকে সেই সূত্র সম্পর্কিত বেশ কিছু গাণিতিক সমস্যার সমাধান করব তোমাদের বইয়ের। তো চলো শুরু করি। আমরা গত ক্লাসে যে সূত্রগুলো শিখেছিলাম, গুণোত্তর ধারার এনতম পদ নির্ণয় সূত্র শিখেছিলাম, নিশ্চয়ই তোমাদের মনে আছে, A R to the power n minus one, এবং গুণোত্তর ধারার এন সংখ্যক পদের যোগফলের সূত্র শিখেছিলাম S n is equal to A into r to the power n minus one r minus one, যখন আর এর মানটা এক থেকে বড় হয়ে থাকে। এবং আরেকটি সূত্র শিখেছিলাম এন সংখ্যক পদের যোগফলের, সেটা হচ্ছে A into one minus r to the power n one minus r, যখন আর এর মানটা এক থেকে ছোট। সেই সাথে আমরা অসীমতক সমষ্টির সূত্র শিখেছিলাম S infinite equal to A by one minus r, যখন আর এর মানটা মাইনাস এক থেকে বড় এবং এক থেকে ছোট হয়ে থাকে। যদিও আমাদের এই অসীমতক সমষ্টির এই সূত্রটা এই অধ্যায়ের অঙ্ক করতে লাগবে না, তারপরেও আমরা একটু মনে রাখবো উচ্চতর গণিতের সপ্তম অধ্যায়ের অঙ্ক করতে এই সূত্রটা লাগে। যেহেতু এটা গুণোত্তর ধারার অসীমতক সমষ্টির সূত্র, এই কারণে আমরা এই গুণোত্তর ধারার অধ্যায়টাতে একটু সূত্রটা শিখলাম। আমরা আরও কিছু সূত্র শিখেছিলাম যেগুলো আমরা প্রমাণ অবশ্য দেখে নেই। সেটা হচ্ছে স্বাভাবিক সংখ্যার সমষ্টি সূত্র n into n plus one by two, এবং স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টির সূত্র অর্থাৎ one square plus two square plus three square up to dot dot n square is equal to n into n plus one two n plus one by six. স্বাভাবিক সংখ্যার ঘনের সমষ্টির সূত্র শিখেছিলাম অর্থাৎ a cube plus one cube plus two cube plus three cube up to dot dot n cube is equal to n into n plus one by two whole square, অথবা আমরা এটাকে n square into n plus one whole square by four এভাবে লিখতে পারি। নিশ্চয়ই সূত্রগুলো তোমাদের মনে আছে। আমরা আজকে অধ্যায়ের অঙ্ক শুরু করব। এক থেকে চার পর্যন্ত অবজেক্টিভ দিয়ে আছে, বহু নির্বাচনী প্রশ্ন দিয়ে আছে, তোমরা নিশ্চয়ই সেই প্রশ্নগুলোর উত্তর করতে পারবা। আমরা পাঁচ থেকে শুরু করব। পাঁচ থেকে আমাদের লেখার অঙ্ক শুরু। পাঁচ নম্বর যে অঙ্কটা আছে চৌষট্টি যোগ বত্রিশ যোগ ষোলো যোগ আট, ধারাটির অষ্টম পদ নির্ণয় করো।
আমাদের যে তথ্যগুলো দেওয়া আছে সেগুলো একটু লিখে দেওয়া আছে। প্রথম পদ এ সমান চৌষট্টি এবং আমরা এখানে যেহেতু গুণোত্তর ধারা, কাজে দ্বিতীয় পদকে প্রথম পদ দিয়ে যদি ভাগ করি তাহলে সাধারণ অনুপাত পাওয়া যাবে। সাধারণ অনুপাত আর is equal to দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ। দ্বিতীয় পদ হচ্ছে বত্রিশ, প্রথম পদ হচ্ছে চৌষট্টি, যদি ভাগ করি তাহলে আমাদের আর এর মান আসছে হাফ। আমাদের অষ্টম পদ নির্ণয় করতে হবে। তা আমরা এনতম পদের সূত্র জানি A R to the power n minus one. এখন এ, আর এবং এন এগুলোর মান আমরা বসিয়ে দিই। এ মানে প্রথম পদ, দেখতেই পাচ্ছ প্রথম পদ চৌষট্টি, আর মানে হচ্ছে সাধারণ অনুপাত, সাধারণ অনুপাতের মান হাফ, এবং এন হচ্ছে অষ্টম পদ, কাজে এন এর মান হবে আট। সুতরাং গুণোত্তর ধারার আটতম পদ হবে সিক্সটি ফোর। আমরা এর জায়গায় সিক্সটি ফোর বসিয়ে দিয়েছি এবং আর এর জায়গায় হাফ। এন হচ্ছে অষ্টম পদ এইট মাইনাস ওয়ান। তো আমরা আট থেকে যদি এক বাদ দিই তাহলে সেভেন হবে। এই two to the power seven মানে ওয়ান টোয়েন্টি এইট। আমরা সিক্সটি ফোর আর ওয়ান টোয়েন্টি এইট যদি কাটি তাহলে এখানে টু হবে, কাজেই আমাদের আটতম পদ আসছে হচ্ছে হাফ। এটি হচ্ছে আমাদের অষ্টম পদের মান। খুবই সহজ অঙ্ক, আশা করি সবাই বুঝতে পারছো। আমরা পরের সমস্যাটাতে চলে যাই। পরের সমস্যাটা এরকম, three plus nine plus twenty seven up to dot dot ধারাটির প্রথম চোদ্দটি পদের সমষ্টি নির্ণয় করতে হবে। যেহেতু পদের সংখ্যা সমষ্টি, কাজে আমাদের সমষ্টির সূত্র এখানে প্রয়োগ করতে হবে। তো যে তথ্যগুলো দেওয়া আছে সেই তথ্যগুলো আগে একটু লিখে নিই আমরা। প্রথম পদ দেওয়া আছে এ সমান থ্রি, এবং আমরা দ্বিতীয় পদকে প্রথম পদ দিয়ে ভাগ করে সাধারণ অনুপাত আর এর মানটা বের করে নিতে পারবো। আর is equal to দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ, অর্থাৎ নয়কে তিন দিয়ে যদি ভাগ করি তাহলে আর এর মান তিন আসবে, যেখানে r is greater than one. তো আমরা আর এর মান যদি এক থেকে বড় হয়ে থাকে তাহলে সমষ্টির সূত্র নিশ্চয়ই তোমাদের মনে আছে, এন সংখ্যক পদের সমষ্টির সূত্র S n is equal to a into r to the power n minus one r minus one হবে। আমাদের এখানে এই সূত্রটা প্রয়োগ করতে হবে যেহেতু আর এর মানটা এক থেকে বড়। আমাদের যেহেতু এখানে চোদ্দটি পদের সমষ্টি বের করতে হবে, কাজেই এন এর জায়গা চোদ্দ বসিয়ে দেবো, অর্থাৎ চোদ্দটি পদের সমষ্টি। এস এন এর জায়গায় আমরা ফোরটিন লিখে দেবো, চোদ্দ পদের সমষ্টির কারণে ফোরটিন। এর মান হচ্ছে এর মান হচ্ছে থ্রি, আমরা এখানে লিখে রাখছি। আর হচ্ছে সাধারণ অনুপাত, সাধারণ অনুপাত আর এর মান আমরা বের করে রাখছি থ্রি, কাজে three to the power fourteen minus one, আর এর মান থ্রি, থ্রি থেকে ওয়ান মাইনাস যাবে। আমরা দেখতে পাচ্ছি তিন থেকে যদি একবার যাই তাহলে দুই হবে, তার মানে থ্রি বাই টু, আর three to the power fourteen minus one এটা যেভাবে আছে এভাবে লিখে রাখাটাই ভালো, কারণ three to the power fourteen অনেক বড় একটা সংখ্যা এসে যাবে। এই কারণে সূচক হিসেবে যেভাবে আছে আমরা এভাবে লিখে রাখতে পারি। ঠিক আছে, আমরা এটাকে আমরা three by two into three to the power fourteen minus one এভাবে লিখে রাখবো। কেউ যদি এটার মান ক্যালকুলেটারে বের করে বসিয়ে দেয় তাতেও কোনো সমস্যা নেই, সেটা সঠিক হবে। তবে আমরা অনেক বড় সংখ্যাটাকে যেরকম বৈজ্ঞানিক পদ্ধতিতে সংক্ষেপে লিখে রাখি, আবার খুবই অত্যন্ত ক্ষুদ্র সংখ্যা যখন বৈজ্ঞানিক পদ্ধতিতে লেখা হয়ে থাকে, কাজে এটা যেহেতু অনেক বড় সংখ্যা হবে তবে এইভাবে বৈজ্ঞানিক পদ্ধতিতে লিখে রাখাটাই ভালো। তো আশা করি সমস্যাটার সমাধান বুঝতে পারছো। আমরা পরের সমস্যাটাতে চলে যাই, সাত নম্বর সমস্যা। একশো আঠাশ one twenty eight plus sixty four plus thirty two up to dot dot ধারাটির কোন পদ হাফ? এটা কততম পদ হাফ সেটা কিন্তু আমরা জানি না, আমরা ধরে নেব ধারাটির এনতম পদ হাফ। তো যে তথ্যগুলো দেওয়া আছে এখানে ধারাটায় সেই তথ্যগুলো একটু লিখে নিই। ধারাটির প্রথম পদ দেওয়া আছে এ সমান ওয়ান টোয়েন্টি এইট, দ্বিতীয় পদকে প্রথম পদ দিয়ে ভাগ করে আমরা সাধারণ অনুপাত আর এর মানটা বের করে নিতে পারবো। আমরা আর এর মান বের করে নিই, দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ, সিক্সটি ফোরকে ওয়ান টোয়েন্টি এইট দিয়ে যদি ডিভাইড করি তাহলে আর এর মান হাফ আসবে। আমরা ধরে নিই, কারণ এটা কততম পদ হাফ সেটা কিন্তু আমরা জানি না, আমরা ধরে নিই ধরি ধারাটির এনতম পদ হচ্ছে হাফ। শর্ত মতে এনতম পদের সূত্র আমরা কিন্তু গুণোত্তর ধারার ক্ষেত্রে r to the power n minus one এটা জানি, এটা সমানই হচ্ছে হাফ। আমরা এর মান আর এর মান এগুলো বসিয়ে দেবো। এর মান ওয়ান টোয়েন্টি এইট এবং আর এর মানটা আমরা এখানে বের করেছি হাফ, হাফ বসিয়ে দেবো। এন মাইনাস ওয়ান যেভাবে আছে এভাবে লিখে রাখবো। নিশ্চয়ই বুঝতে পারছো একশো আঠাশ এটা যেহেতু এটার সাথে গুণাকার আছে ওই পাশে যে ভাগ হয়ে যাবে, ভাগ হয়ে গেলে টুর সাথে একশো আঠাশ যদি গুণ করি তাহলে টু ফিফটি সিক্স হবে, অর্থাৎ দুশো ছাপ্পান্ন। এখন এই দুইশো ছাপ্পান্নর উপরে পাওয়ার কত হলে, হাফের উপর পাওয়ার কত হলে দুইশো ছাপ্পান্ন হয় সেটা একটু আমরা ক্যালকুলেটরে দেখে নেব। হাফের উপর পাওয়ার যদি এইট হয় তাহলে দুশো ছাপ্পান্ন হতে পারে। Half to the power eight is equal to one by two fifty six হতে পারে। তো আমরা দেখতে পাচ্ছি যে উভয় পাশের বেস এক হয়ে গেছে। তো আমরা জানি বেস যদি এক হয়ে থাকে তাহলে পাওয়ার সমান পাওয়ার লেখা যাবে। সুতরাং n minus one is equal to eight. ওয়ানের আগে যেহেতু মাইনাস আছে, বাম পাশ থেকে ডান পাশে গেলে এই আটের সাথে এক যোগ হয়ে নাইন হয়ে যাবে। সুতরাং এন এর মান নাইন। এই ধারার নয়তম পদ হচ্ছে হাফ, অর্থাৎ নবম পদ হবে half. One twenty eight, sixty four, thirty two এভাবে যদি যেতে থাকি তাহলে নবম পদে যেয়ে হাফ পাবো।
আমরা পরের সমস্যাটাতে চলে যাই। খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক, এই ধরনের অঙ্ক পরীক্ষায় সবচেয়ে বেশি পরিমাণ আসে। একটি গুণোত্তর ধারার পঞ্চম পদ দেওয়া আছে two root three by nine এবং দশম পদ দেওয়া আছে eight root two by eighty one. ধারাটির তৃতীয় পদ বের করতে হবে। ধারাটির তৃতীয় পদ যদি বের করতে হয় তাহলে আমাদের প্রথম পদ এবং সাধারণ অনুপাত আর এর মানটা জানার দরকার। এখানে যে তথ্য দেওয়া আছে এই তথ্য থেকে আমরা দুইটা সমীকরণ বের করতে পারবো। সেই দুইটা সমীকরণ সমাধান করে এ এবং আর এর মান বের করব। এ এবং আর এর মান যদি বের করতে পারি তাহলে ধারাটির তৃতীয় পদ বলুক, ষষ্ঠ পদ বলুক আর সপ্তম পদ বলুক, যে তম যে কোনো তম পদ আমরা বের করতে পারবো। এ কারণে আমাদের যে তথ্যগুলো দিয়ে আছে এই তথ্যগুলো থেকে আমরা প্রথমে এ এবং আর এর মান বের করব। তো যদি একটি গুণোত্তর ধারার প্রথম পদে সাধারণ অনুপাত আর যদি হয়ে থাকে তাহলে এনতম পদের সূত্র আমরা জানি R to the power n minus one. তো আমাদের এখানে পঞ্চম পদের মান বের করতে বলেছে, তো কাজে পাঁচতম পদ হবে a r to the power five minus one বা a r to the power four. একইভাবে দশম পদ হবে a r to the power ten minus one বা a r to the power nine. প্রথম শর্ত মতে a r to the power four equal to two root three by nine, এটা এক নম্বর সমীকরণ দিয়ে রাখলাম। দ্বিতীয় শর্ত মতে এই নবম নাকি দশম পদটা কিন্তু দিয়ে আছে eight root two by eight one. তো কাজেই আমরা a r to the power nine is equal to লিখতে পারবো eight root two by eight one. এখন এই দুইটা সমীকরণ সমাধান করব। আমরা সমীকরণ সমাধান করার অনেকগুলো পদ্ধতি শিখেছি, প্রতিস্থাপন, অপনয়ন, নির্ণায়ক, বজ্রগুণন ইত্যাদি ইত্যাদি পদ্ধতি, কিন্তু এখানে সেই পদ্ধতির কোনোটাই আপাতত অ্যাপ্লাই করা যাচ্ছে না। আমরা যেহেতু এখানে রাশিগুলো গুণ আকারে আছে, প্রতিস্থাপন, অপনয়ন, নির্ণয় এই পদ্ধতিগুলো তো অজানা রাশিগুলো যোগ বিয়োগ আকারে ছিল, ফলে আমরা বিভিন্ন পদ্ধতি অ্যাপ্লাই করতে পেরেছি। কিন্তু এখানে দেখো গুণ আকারে আছে, এই কারণে আমরা এই সমীকরণ দুইকে এক দিয়ে ভাগ করব। তো সমীকরণ দুইকে যদি এক দিয়ে ভাগ করি তাহলে কি হয়, আমাদের এখানে যে ভাগ চিহ্ন আছে ভাগ চিহ্নের জায়গায় গুণ চিহ্ন হয়ে যাবে এবং আমরা জানি গুণ চিহ্ন হয়ে গেলে দ্বিতীয় পদটা উল্টে যায়, দ্বিতীয় পদ উল্টে যাবে, সেখানে এ এই কাটা চলে যাবে এবং a r to the power four a two a r to the power nine কেটে a r to the power five থাকে, টু আর এইট কেটে এখানে ফোর হয় এবং নাইন আর এইট ওয়ান কেটে এখানে নাইন হয়। তাহলে আমাদের উপরে এখানে থেকে যাচ্ছে r to the power five এবং ডান পাশে থেকে যাচ্ছে ফোর রুট টু আর নিচে থেকে যাচ্ছে নাইন রুট থ্রি। তো কাজে r to the power five is equal to four root two divided by nine root three. এখন আমরা এই ফোরের পরিবর্তে টু ইন্টু টু লেখা যাবে এবং প্রত্যেকটা টুর পরিবর্তে আমরা জানি দুইটা করে রুট টু লেখা যাবে, কাজে উপরে কিন্তু পাঁচটা রুট টু এসে যাবে, ঠিক একইভাবে নিচে পাঁচটা রুট থ্রি এসে যাবে।
তো এই যে four root two divided by nine root three, এটাকে আমরা root two to the power five R root three to the power five, অর্থাৎ দুইটার উপরে পাওয়ার ফাইভ হয়, এই কারণে আমরা একবারে ব্র্যাকেট দিয়ে root two by root three to the power five লিখে দিয়েছি। যেহেতু মাঝখানে সমান চিহ্ন দিয়ে আছে, দুইটারই পাওয়ার যেহেতু ফাইভ, সুতরাং এই বেস সমান বেস আমরা লিখতে পারবো, অর্থাৎ আর সমান root two by root three. আমরা আর এর মান কিন্তু পেয়ে গেলাম। আমি বলেছিলাম যে এই ধারার যে কোনো তম পদ বের করতে হলে প্রথম পদ এবং সাধারণ অনুপাতের মান বের করতে হবে। তো আমরা সাধারণ অনুপাত আর এর মান পেয়ে গিয়েছি, এখন প্রথম পদ এ এর মান বের করতে হবে। তো প্রথম পদ এ এর মান যদি বের করতে হয়, এই আর এর মানটা এক নম্বর সমীকরণে বসিয়ে দিতে হবে। তো আমরা আর এর মানটা এক নম্বর সমীকরণে বসিয়ে দিই, দুই নম্বর সমীকরণে বসালেও অবশ্য আর এর মানটা আসবে। তো আমরা একে বসে একে বসানো একটু সুবিধা। এখানে R to the power four ছিল, কাজে আর এর মান root two by root three যদি বসিয়ে দিই, root two by root three to the power four হয়ে যাবে। Root two to the power four যদি করি তাহলে ফোর আসবে এবং root three to the power four করলে নাইন আসবে। কাজেই a into two by four is equal to two root three by nine. আমরা নাইন নাইন কেটে দিতে পারি এবং টু আর ফোর কেটে এখানে টু থাকে, তাহলে এখানে two a equal to root three, কাজে আমরা এ সমান পাবো এই টুটাই পাশে যে ভাগ হয়ে যাবে, অর্থাৎ রুট থ্রি বাই টু, এটা হচ্ছে এ এর মান। আমরা প্রথম পদ এ এর মানও পেয়ে গিয়েছি, সাধারণ অনুপাত আর এর মানও পেয়েছি। আমরা এখন যে কোনো তম পদ বের করতে পারবো, কিন্তু আমাদের প্রশ্নে তৃতীয় পদ বের করতে বলেছে, তিনতম পদ। তো তৃতীয় পদ হচ্ছে a r to the power three minus one, অর্থাৎ এ আর স্কোয়ার। এখন এ এবং আর এর মান বসিয়ে দেবো। এ এর মান আমরা বের করেছি রুট থ্রি বাই টু এবং আর এর মান বের করেছি root two by root three. যেহেতু আর এর উপর স্কোয়ার আছে, কাজে স্কোয়ার করবো, স্কোয়ার করলে রুট উঠে যাবে, কাজে টু বাই থ্রি হবে। কাজে root three by two into two by three, আমরা টু টু কেটে দিতে পারবো এবং রুট থ্রি আর থ্রি কেটে নিচে একটা রুট থ্রি হয়, কাজে আমাদের মান আসছে হচ্ছে ওয়ান বাই রুট থ্রি। এটি হচ্ছে আমাদের তিনতম পদের মান। খুবই একটা গুরুত্বপূর্ণ অঙ্ক। এই অঙ্ক দিয়ে বহু জায়গায় বহু সৃজনশীল প্রশ্ন আসছে, স্কুল পরীক্ষাগুলোতে, বোর্ড পরীক্ষাগুলোতেও আসছে। তো কাজে এই অঙ্কটা অবশ্যই আমাদের কিন্তু মনে রাখতে হবে। আমরা পরের সমস্যাটাতে চলে যাই। নয় number, one by root two minus one plus root two minus up to dot dot, ধারাটির কোন পদ এইট রুট টু। ধারাটির কততম পদ বা কোন পদ এইট রুট টু, এই ধরনের অঙ্ক কিন্তু এর আগে আমরা আরেকটা করেছি, তারপরেও আমি সমস্যাটা সমাধান করে দিয়েছি। যে তথ্যগুলো দেওয়া আছে সেগুলো একটু লিখে নিই। প্রথম পদ এ সমান ওয়ান বাই রুট টু, সাধারণ অনুপাত আর সমান দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ। আমরা দ্বিতীয় পদ মাইনাস ওয়ানকে ওয়ান বাই রুট টু দিয়ে যদি ভাগ করি, আমরা জানি ভাগের জায়গায় গুণ চিহ্ন দিয়ে উল্টে গেলে রুট টু পরে নিচে ওয়ান না লেখাই ভালো, মাইনাস ওয়ান আর রুট টু যদি গুণ করি মাইনাস রুট টু হবে।
তো আমরা সাধারণ অনুপাত আর এর মান মাইনাস রুট টু পেয়ে গিয়েছি। আমাদের বের করতে হবে হচ্ছে কোন পদে এইট রুট টু। আমরা ধরে নিলাম ধারাটির এনতম পদ হচ্ছে এইট রুট টু, কারণ আমরা কিন্তু জানি না কততম পদে এইট রুট টু। আমরা ধরে নিলাম ধারাটির এনতম পদ এইট রুট টু। আবার আমরা গুণোত্তর ধারার এনতম পদের কিন্তু সূত্র জানি r to the power n minus one, কাজে শর্ত মতে r to the power n minus one is equal to eight root two. A r এগুলোর মান আমরা বসিয়ে দিই। এর মান হচ্ছে ওয়ান বাই রুট টু, আর এর মান minus root two, minus root two the power n minus one. তো দেখতেই পাচ্ছ যে এই রুট টু এটা নিচে আছে, আমরা যদি আর আর গুণ করি এই রুট টু আর এই রুট টু গুণ হয়ে টু হয়ে যাবে, এইটার সাথে টু যদি গুণ করা হয় তাহলে সিক্সটিন এসে যাবে। আর minus root two to the power n minus one যেভাবে আছে এভাবেই আমরা লিখে রাখলাম। রুট টু রুট টু গুণ করলে টু হবে, টু এইটার সাথে যদি গুণ করি তাহলে সিক্সটিন হয়ে যায়। এখন আমাদের দেখতে হবে minus root two to the power কত হলে সিক্সটিন হবে। Minus root two to the power eight যদি হয় তাহলে সিক্সটিন হবে। আমরা দেখতে পাচ্ছি যে উভয় পাশের বেস সমান হয়ে গেছে, কাজে আমরা পাওয়ার সমান পাওয়ার লিখতে পারবো, অর্থাৎ n minus one is equal to eight. আমরা এন এর মান বের করবো, কাজে এই এনটা রেখে বাকি ওয়ান ডান পাশে পাঠিয়ে দিলে এই আটের সাথে এক যোগ করলে নয় হবে। এটি হচ্ছে আমাদের নবম পদ হচ্ছে এইট রুট টু, এই ধারাটির নয়তম পদ হচ্ছে এইট রুট টু। আমরা পরবর্তী সমস্যাটায় চলে যাই। দশ এবং এগারো দুইটা অঙ্ক একই রকম অঙ্ক, five plus x plus y plus one thirty five গুণোত্তর ধারাভুক্ত হলে এক্স ওয়াই এর মান নির্ণয় করতে হবে। এগারো নম্বরে three plus x plus y plus z plus two forty three গুণোত্তর ধারাভুক্ত হলে এক্স ওয়াই জেড এর মান নির্ণয় করতে হবে। অঙ্ক দুইটা একই রকম, অনেকেই মনে করে এগারো নম্বরটা একটু কঠিন আর দশ নম্বরটা সহজ। এখানে দুইটা অজানা রাশি আছে, এখানে তিনটা অজানা রাশি আছে। এই কারণে আমি এগারো নম্বর অঙ্কটা করে দিচ্ছি, একইভাবে তোমরা দশ নম্বর অঙ্কটা করবে, আশা করি পারবা। এখানে প্রথম পদ দেওয়া আছে এ সমান থ্রি, সাধারণ অনুপাত আর সমান আমরা জানি দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ, দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ হতে পারে অথবা তৃতীয় পদ ভাগ দ্বিতীয় পদ হতে পারে, চতুর্থ পদ ভাগ তৃতীয় পদ হতে পারে, অথবা পঞ্চম পদ ভাগ চতুর্থ পদও হতে পারে। সবগুলো অনুপাতে সমান হবে, যেহেতু সাধারণ অনুপাতের কথা বলা আছে, কাজে সবগুলো অনুপাতে সমান। তো আমরা এক্স বাই থ্রি শুধু এটাই লিখে রাখলাম, এটা এক্স বাই থ্রি হবে, ফাইভ না, এক্স বাই থ্রি।
ধারাটির পাঁচতম পদ three plus x plus y plus z equal to two forty three, পাঁচতম পদ হচ্ছে দুইশো তেতাল্লিশ। আমরা জানি r to the power five minus one সমান দুইশো তেতাল্লিশ। আমরা ফাইভ থেকে ওয়ান মাইনাস করলে r to the power four, সুতরাং থ্রি ইন্টু আমাদের প্রথম পদ থ্রি। আর এখানে সাধারণ অনুপাতের মান কিন্তু আমাদের বসানো ভুল হয়েছে, কারণ এটা এক্স বাই থ্রি হবে, এক্স বাই ফাইভ লিখে ফেলেছি। এই প্রথম দশ নম্বর অঙ্কের যে ফাইভ, সেই ফাইভটা বসিয়ে ফেলেছি। তোমরা নিশ্চয়ই এই ভুলটা করবে না আমার মতো, এখানে এক্স বাই থ্রি বসাতে হবে। তো এই থ্রিটা ওই পাশে যে ভাগ হয়ে যাবে, ডান পাশে যে ভাগ হলে আমাদের দুশো তেতাল্লিশ বাই তিন হবে সমান এইটটি ওয়ান। এখন পাওয়ার কত হলে এইটটি ওয়ান হয় সেটা আমাদের দেখতে হবে। থ্রির উপরে পাওয়ার যদি ফোর হয়ে থাকে, আমরা জানি এটা পাওয়ার যেহেতু ফোর, ফোর রুট করলে পরে থ্রি আসবে। এখন এটা আর আর যদি গুণ করি তাহলে আমরা এক্স এর মান পাচ্ছি ফিফটিন। আসলে এক্স এর মান ফিফটিন আসবে না, নাইন আসবে। আমাদের এগারো নম্বর যে অঙ্কটা সেটাতে নাইন আসবে, কারণ এখানে থ্রি থাকবে, থ্রি আর থ্রি মাল্টিপ্লাই করলে বা গুণ করলে নাইন আসবে। কিন্তু আমরা এখানকার এই পাঁচ বসিয়েছি, এই কারণে ফিফটিন আসছে। তো তোমরা এটা একটু সমাধান করে নিও, শুধু মানটা একটু আলাদা হবে, এখানে থ্রি হলে তিন থ্রিকে নয় আসবে এক্স এর মান। সুতরাং সাধারণ অনুপাত আর সমান আসবে হচ্ছে এক্স বাই থ্রি, তার মানে নাইন বাই থ্রি মানে থ্রি আসবে, কিন্তু আমাদের এখানে আসবে ফাইভ, এখানেও থ্রি আসছে। আমাদের কিন্তু বাকি যে অংশগুলো সেগুলো কিন্তু কোনোটাই বের করা হয়নি, আমাদের শুধু এক্স এর মানটা বের হয়েছে। এটা হচ্ছে দ্বিতীয় পদ না তৃতীয় পদ, এ আর স্কোয়ার, এর মানে যেহেতু আমাদের জানা আছে থ্রি, আর এর মানে যেহেতু জানা আছে থ্রি, এইটা শুধু মানটা বের করতে হবে, তিন নং সাতাশ আসবে ওয়াই এর মান। জেড এর মান এ আর কিউব, সাতাশের সাথে তিন গুণ করলে একাশি আসবে, জেড এর মান একাশি আসবে। নিশ্চয়ই তোমরা সেই মানগুলো বের করতে পারবা। আমরা বারো নম্বর সমস্যাটা চলে যাই। বারো নম্বর সমস্যা, এই ধরনের অঙ্ক অবশ্য করা হয়েছে। Two minus four plus eight minus sixteen ধারাটির প্রথম সাতটি পদের সমষ্টি নির্ণয় করো। তো আমরা এন সংখ্যক পদের সমষ্টির সূত্র জানি, এ ইকুয়াল টু টু, আর এর মান দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ যদি করি তাহলে মাইনাস টু আসবে, যেটা আট থেকে আর এর মান এক থেকে ছোট। কাজে আর এর মান এক থেকে ছোট হলে সমষ্টির যে সূত্র সেই সূত্রটা আমাদের প্রয়োগ করতে হবে, S n is equal to a into one minus r to the power n one minus r।
যেহেতু এখানে প্রথম সাতটি পদের সমষ্টি বের করতে বলেছে, কাজে আমরা S seven is equal to two into one minus minus two to the power seven one minus minus two. এখানে আর এর মান মাইনাস টু, এই মাইনাস টুটা বসিয়েছি, আর এ হচ্ছে প্রথম পদ, প্রথম পদ টু, টু বসিয়েছি। এখন এটুকু ক্যালকুলেশন করতে হবে। আমরা জানি two to the power minus two to the power seven যদি হয় মাইনাস একশো আঠাশ, সেই মাইনাস আর এই মাইনাস মিলে প্লাস হয়ে যাবে, অর্থাৎ two into one plus one twenty eight, আর এখানে মাইনাস মাইনাসে plus one plus two, two into একশো উনত্রিশ থ্রি। আমরা এই থ্রি আর ওয়ান টোয়েন্টি নাইন এইটা কাটাকাটি করতে পারি। কাটাকাটি করলে আমাদের আসতে হচ্ছে ফর্টি থ্রি। এই ফর্টি থ্রি আর টু যদি গুণ করো তাহলে আসবে এইটি সিক্স। এটাই হচ্ছে প্রথম সাতটি পদের সমষ্টি, এইটি সিক্স। খুবই সহজ অঙ্ক। আমরা তেরো নম্বর সমস্যাটাতে চলে আসছি। তেরো নম্বর সমস্যা আমরা সূত্র দিয়েও করতে পারবো, সূত্র বাদেও যারা একটু ধারা নিয়ে বেশি চিন্তা করতে পারে তারা খুব সহজেই অঙ্কটার উত্তর করতে পারবে। তবে এই ধরনের অঙ্ক সাধারণত পরীক্ষায় এমসিকিউ টাইপের আসে। তো এমসিকিউ এর অ্যান্সার করতে গেলে আমাদের সূত্র দিয়ে করতে গেলে অনেক সময় লেগে যায়। এই কারণে আমরা সূত্র প্রয়োগ না করে সাধারণ চিন্তা করেও কিন্তু এগুলো করতে পারবো। দেখো একটা জিনিস, সেটা হচ্ছে আমরা প্রথম দুইটা পদ যদি যোগ করি তাহলে শূন্য আসছে, তিনটা পদ যোগ করলে এক আসছে, চারটা পদ যদি যোগ করে তাহলে minus one plus one minus one plus one কেটে যায়, শূন্য আসে। এ থেকে আমরা বুঝতে পারছি যদি বিজোড় সংখ্যক পদ যোগ করি তাহলে যোগফল এক আসবে, আর যদি জোড় সংখ্যক পদ যোগ করি তাহলে শূন্য আসবে। এখানে টু এন প্লাস ওয়ান এটা একটা বিজোড় সংখ্যা, কাজে বিজোড় সংখ্যক পদ যদি আমরা যোগ করি তাহলে এর মান ওয়ান আসবে। কিন্তু আমরা এভাবে হিসেব না করে এই অঙ্কটা, অঙ্ক যারা কম পারি আমার মতো, সূত্র দিয়ে করলে কি হবে আমি সেটা একটু দেখাচ্ছি। তবে সূত্র বাদে অঙ্কটা কিন্তু আমরা এক লাইনে উত্তর বুঝে যেতে পারি, উত্তর কি হবে, অ্যান্সার কি হবে। তো যে তথ্যগুলো দেওয়া আছে, প্রথম পদ এ সমান ওয়ান, সাধারণ অনুপাত আর সমান দ্বিতীয় পদ মাইনাস ওয়ান, প্রথম পদ ওয়ান দিয়ে যদি ভাগ করি তাহলে মাইনাস ওয়ান হবে, যেটা আট থেকে ছোট, আর এর মান এক থেকে ছোট। কাজেই সমষ্টির সূত্র S n is equal to A into one minus r to the power n divided by one minus r. এর মান ওয়ান, আর এর মান মাইনাস ওয়ান, এগুলো বসিয়ে দিই two to the power n plus one minus one to the power two to the power n minus one যদি হয়ে থাকে, আমরা যদি মাইনাস ওয়ানের উপরে যদি পাওয়ার বিজোড় সংখ্যা হয়ে থাকে তাহলে তার মান মাইনাস ওয়ান হয়, কাজে এই মাইনাস ওয়ান এই মাইনাস ওয়ান মিলে প্লাস ওয়ান হয়ে যাবে, তাহলে one into one plus one divided by one plus one. উপরে এক এক যোগ করলে দুই হবে, নিচেও দুই হবে, দুই দুই কাটাকাটি করলে আমরা জানি এক হবে। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। কিন্তু আমরা এখানে সাধারণ হিসাব করেও কিন্তু একই পেয়েছি, কাজে এত ক্যালকুলেশন করা আমাদের প্রয়োজন নেই। এই ধরনের আরও একটা অঙ্ক আছে, সে অঙ্কটা আমরা আর এরকম অনেক বড় ফর্মুলা দিয়ে প্রচুর ক্যালকুলেশন করে আর অ্যান্সার বের করবো না, সরাসরি উত্তর বলে দেবো উত্তর কী হবে। আমরা চোদ্দ নম্বর সমস্যাটাতে চলে আসছি। চোদ্দ এবং পনেরো দুইটা অঙ্ক একই রকম, এই কারণে আমি পনেরো নম্বর সমস্যাটাতে চলে আসছি। চোদ্দ নম্বর আশা করে তোমরা সমাধান করতে পারবা। পনেরো নম্বর সমস্যাটা এরকম, log two plus log sixteen plus log five hundred twelve plus up to dot dot, প্রথম বারোটি পদের সমষ্টি নির্ণয় করতে হবে। তো আমি প্রথমে ধারাটা তুলে নিলাম, এখানে বারোতম পদ হবে। তো আমরা লগ টু যেভাবে আছে এভাবে লিখে রাখতে পারি, কিন্তু লগ সিক্সটিনের পরিবর্তে two to the power four লেখা যেতে পারে এবং লগ ফাইভ হান্ড্রেড অ্যান্ড টুয়েলভের পরিবর্তে two to the power nine লেখা যেতে পারে। টু এর উপর পাওয়ার নাইন হলে পাঁচশো বারো হবে। বারোতম পদে কত হবে সেটা আমরা জানি না, তবে বারোতম পদে লিখে রাখলাম। তো একটা জিনিস দেখো, এই যে পাওয়ার ফোর আছে, এই ফোরটাকে কিন্তু আমরা আগে লিখতে পারবো, নাইন আছে, এই নাইনটাকে কিন্তু আমরা আগে লিখতে পারবো। আর লগ টু যেভাবে এভাবে রাখলাম, four log two nine log two up to dot dot বারোতম পদ। এখন এই যে লগ টু এর আগে যদি আমি ওয়ান নেই তাহলে কিন্তু এর মানের কোনো পরিবর্তন হবে না, ওয়ান স্কোয়ার নিলেও মানের কোনো পরিবর্তন হবে না, কাজে আমি এখানে ওয়ান স্কোয়ার লিখবো এবং ফোরের পরিবর্তে টু স্কোয়ার, নাইনের পরিবর্তে থ্রি স্কোয়ার লিখলাম। বাকি যেভাবে আছে এভাবে লিখতে থাকলাম। আমরা দেখতে পাচ্ছি যে প্রথম পদে ওয়ান স্কোয়ার, দ্বিতীয় পদে টু স্কোয়ার, তৃতীয় পদে থ্রি স্কোয়ার। তো যদি আমরা এইভাবে যেতে থাকি তাহলে নিশ্চয়ই বারোতম পদে যেয়ে বারো স্কোয়ার হবে এবং প্রত্যেক জায়গায় লগ টু গুণ আকারে থাকবে। তা আমি লগ টু কমন নিয়ে নিতে পারবো। লগ টু কমন নিলে পরে one square plus two square plus three square up to dot dot twelve square. এটা দেখতেই পাচ্ছ যে স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি। তো আমরা স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি one square plus two square plus three square plus up to dot dot n square সমান জানি n into n plus one two n plus one by six. তো এখানে এন এর মান হচ্ছে বারো। তো আমরা এন এর মান বারো বসিয়ে এই সমষ্টি বের করব। Twelve into twelve plus one, two into twelve plus one divided by six. আমরা এই সিক্স আর টুয়েলভ কেটে দিতে পারি, তাহলে এখানে থাকে টু। এই টু ইন্টু টুয়েলভের সাথে ওয়ান অ্যাড করলে থার্টিন, আর এখানে বারো দুগুণে চব্বিশে রেখে পঁচিশ, অর্থাৎ two into thirteen into twenty five, two into thirteen into twenty five, এগুলো যদি গুণ করি তাহলে ছয়শো পঞ্চাশ আসবে, সিক্স হান্ড্রেড ফিফটি, আর লগ টু যেভাবে ওইভাবেই থেকে গেল। এটি হচ্ছে আমাদের বারোটি পদের সমষ্টি। আজকের মতো ক্লাস শেষ করব। এই অধ্যায়ের বাকি যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো পরবর্তী ক্লাসে ইনশাল্লাহ দেব। আশা করি তোমরা সেই ক্লাসের সঙ্গেই থাকবে। একটা ছোট্ট অঙ্ক যেটা আজকেই করা হয়েছে, এই অঙ্কটা বাড়ির কাজ থাকবে। আশা করি তোমরা সমস্যাটা সমাধান করতে পারবা। ধন্যবাদ শিক্ষার্থীরা, ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।